তালা সার্জিক্যাল ক্লিনিকের সহযোগিতায় ও হাজরাকাটি ব্লাড ব্যাংকের উদ্যোগে ঔষধ বিতরণ। আসসালামু আলাইকুম দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি BBR news সংবাদে। নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ জহর হাসান সাগর এর পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত নিয়ে সাথে আছি আমি আফসানা জাফর মিম।
তালা সার্জিক্যাল ক্লিনিকের পক্ষ থেকে ফ্রি ওষুধ বিতরণ কর্মসূচিতে আজকের
আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্রী। আমি আমার ব্লাড গ্রুপ কি জানতাম না, আজকে হাজরাকাটি ব্লাড গ্রুপের মাধ্যমে জানতে পারলাম।
আমার রক্তের গ্রুপ জানতাম না, এই হাজরাকাটি ব্লাড ব্যাংক থেকে পরীক্ষা করে জানতে পারলাম আমার রক্তের গ্রুপ এবি পজিটিভ।
জীবন ও প্রকৃতি নিয়ে কাজ করছে হাজরাকাটি ব্লাড ডোনার ক্লাব। তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু প্রতি সোমবারে বিভিন্ন এলাকায় ফ্রিতে রক্তগ্রুপ নির্ণয় ও ওষুধ বিতরণ করে থাকি। আজকে আমরা খলিলনগর ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়ে মাঠে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। আমরা এখানে প্রায় 200 প্লাস মানুষের রক্তের গ্রুপ নির্ণয় করেছি ফ্রিতে এটা। আর আমাদের তালা সার্জিক্যাল ক্লিনিকের পক্ষ থেকে দাদা বিধান দাদা আমাদেরকে ঔষধ দিয়েছেন। এখানে প্রায় 600 প্লাস মানুষকে আমরা
সাতক্ষীরার তালা উপজেলায় তালা সার্জিক্যাল ক্লিনিকের সহযোগিতায় ও হাজরাকাটি ব্লাড ব্যাংকের উদ্যোগে খলিলনগর ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে আজ রবিবার 10ই নভেম্বর সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও ঔষধ বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এলাকার সাধারণ মানুষ, শিক্ষার্থী, শ্রমজীবী, দিনমজুর সহ নানা শ্রেণী পেশার মানুষ সকাল থেকে এই সেবা নিতে বিদ্যালয় প্রাঙ্গণে ভিড় করেন। বিশেষ করে শিক্ষার্থী ও তরুণদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। কর্মসূচিতে আগত প্রত্যেক অংশগ্রহণকারী রক্তের গ্রুপ নির্ণয়ের পাশাপাশি প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চিকিৎসা পরামর্শ এবং প্রয়োজনীয় ঔষধ প্রদান করা হয়। এতে মানুষ শুধু নিজের রক্তের গ্রুপ জানতে পেরেছে তা নয়, বরং ভবিষ্যতে জরুরি মুহূর্তে রক্তদানে আগ্রহ ও জাগরণ তৈরি হয়েছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা জহর হাসান সাগর জানান, মানবিক দায়বদ্ধতা থেকে গ্রাম ও প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এলাকার আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ যারা সহজে ডাক্তার কিংবা চিকিৎসা সেবা পান না, তাদের কাছে এই ধরনের কার্যক্রম বাস্তবিক উপকার নিয়ে আসে। শুধু শহর নয়, গ্রাম পর্যায়ের মানুষও স্বাস্থ্য অধিকার ও সেবার আওতার মধ্যে আসুক, এটিই মূল লক্ষ্য।